আমাদের প্যারালাল দেখেন আপনি যে শ্রীলঙ্কায় কিন্তু এই ঘটনা ঘটছে। শ্রীলঙ্কায় কিন্তু একটা পরিবারের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু আপনার এই বিস্ফোরণটা ঘটছিল কয়েক বছর আগে, তারা কিন্তু কাটায় উঠছে, সৃষ্টি হয়েছে এই ক্ষোভ। আমি চাই না নেপালের মতো হোক, আর এই যে এইসব যে দুর্নীতিবাজ যেসব লোকজন আছে তাদেরকে ছুঁড়ে ফেলে দেখ এই ইসের মধ্যে, এই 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 বুড়িগঙ্গায় তুরাগে, যেটা ওইখানে বেগবতী প্রদীপের কি ফাঁসির অর্ডার হয়েছে, ফাঁসি হয়েছে এক বছরের মধ্যে, ফাঁসি প্রক্রিয়া স্থগিত, প্রদীপের ফাঁসি প্রক্রিয়া স্থগিত।
ওসি
আপনার নারায়ণগঞ্জের যে 7 মার্ডার হইল, ফাঁসির অর্ডার হয়ে গেছে, তারা কোথায়? আগে বলি যে নেপালের যে জেনারেশন, জেন জি, মানে ইয়াং জেনারেশন, তারা অত্যন্ত ক্ষিপ্ত। এই যে তাদের যে রাজনৈতিক নেতা, যেমন ধরেন আপনার প্রচন্ড, তারপরে দেউবা, তারপরে এই যে কেপি শর্মা ওলি, এরা এক একজন 3বার 4বার 5বার করে প্রধানমন্ত্রী হয়েছে। এবং এদের ছেলে, মন্ত্রীদের ছেলে মেয়েরা খুবই প্রিভিলেজড। তাদেরকে বলা হয় আপনার নেপো বেবি, নেপো কিড, অর্থাৎ নেপোটিজম। এই যে পুঞ্জীভূত যে দুর্নীতি, এই যে পুঞ্জীভূত যে একটা মানে ডিসক্রিমিনেশন, এইটার একটা প্রকাশ করছে এইসের মাধ্যমে। প্রকাশটা করছে এইভাবে যে এরা যখন দুর্নীতির কথা বলতেছিল,
সোশ্যাল মিডিয়াতে।
তখন 26টা সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম এরা বন্ধ করে দিল, একদম একটা black out, information black out করে দিল, যাতে তাদের এই কথাটা না, তাদের দুর্নীতির কথা যেন না বাইর হয়। এখন ঘটনা দাঁড়ালো, এটা ব্যাকফায়ার করছে, এটা প্রচন্ডভাবে ব্যাকফায়ার করছে। আর একটা জিনিস যেটা হয় যে আপনার যে কংগ্রেস, যে নেপালি কংগ্রেস, সেটা তো অ্যাকচুয়ালি ভারতের দ্বারা পরিপুষ্ট বা নারিশড হয়েছে এত বছর পর্যন্ত, যার ফলেই তো নেপাল আজকে অর্থনৈতিকভাবে এইরকম দুরবস্থার মধ্যে পড়ছে। নেপালের তো আপনার ইন্ডাস্ট্রি নাই বললেই চলে। এটা মেইনলি ভারতের জন্য। আমি নেপালে কয়েকবার গেছি, সেখানে আমি দেখেছি যে তারা যে জিনিসগুলি রপ্তানি করে সেগুলোর উপরে এম্বার্গো দেয়, এটা দেয় সেটা দেয়, সবকিছুই Indian, everything is control by Marwari businessman. এটা একটা পুঞ্জীভূত ই ছিল। সেই জন্য কিন্তু আপনি দেখেন যে নেপালি কংগ্রেসের হেড অফিসও পুড়িয়ে দিয়েছে এবং নেপালি কংগ্রেসের অস্তিত্ব বিনষ্ট হয়ে গেছে বলতে গেলে। নেপাল এর একটা আমরা দেখলাম যে সেই একটা বিদ্রোহ, এটা ট্রুলি একটা বিদ্রোহ, দুর্নীতির এগেইনস্ট বিদ্রোহ। আমাদের প্যারালাল দেখেন আপনি যে শ্রীলঙ্কায় কিন্তু এই ঘটনা ঘটছে। শ্রীলঙ্কায় কিন্তু একটা পরিবারের দুর্নীতির বিরুদ্ধেই কিন্তু আপনার এই বিস্ফোরণটা ঘটছিল কয়েক বছর আগে, তারা কিন্তু কাটায় উঠছে।
সে পরিবার আর ক্ষমতায় যেতে
২-৩ বছর আগের ঘটনা মনে হয় শ্রীলঙ্কাটা। হুম।
দেখেন যে বাংলাদেশে যে ঘটনাটা ঘটতেছে, বাংলাদেশের শেখ হাসিনার আমলের যে ব্যাপক দুর্নীতি ছিল, শুধু শেখ হাসিনার আমি বলবো না, আমাদের এই বিএনপির আমলেও দুর্নীতি ছিল, এরশাদের আমলেও দুর্নীতি ছিল, দুর্নীতি বাংলাদেশে ছিল, কিন্তু এইটা তুঙ্গে আসছে কিন্তু গত 15 বছরে একেবারে চরমে উঠে গেছে। এর বিরুদ্ধে কিন্তু ছাত্র তরুণরা একটা ফাইট দিছে, একটা গণ অভ্যুত্থান করে আসছে। আসার পরে কিন্তু চেঞ্জ হয় নাই, দুর্নীতি কিন্তু চেঞ্জ হয় নাই, দুর্নীতি বিভিন্ন ফর্মে চলে আসছে। এস আলমের কি হয়েছে? এস আলমের গাড়িতে দেখা যাচ্ছে যে বিএনপির নেতা এস আলমের গাড়িতে আসতেছে। আপনি দেখা যাচ্ছে এক অ্যাডভাইজারের হাজবেন্ড এই দীপুর, এই যে নসরুল হামিদ বিপুর অফিসে বসে সব কাগজপত্র ই করে চালাই রাখতেছে, টাকা পয়সা গাড়ি বিক্রি করে টাকা পাঠাচ্ছে ইত্যাদি ইত্যাদি, এগুলি কিন্তু ঘটতেছে। এটাও কিন্তু তরুণ সমাজ এটা ভালো দৃষ্টিতে দেখতেছে না। এখন এগুলি এসব কথা যারা বলেন তাদেরকে কিন্তু জেলে ঢুকানো হচ্ছে। সোশ্যাল মিডিয়া বন্ধ করে নাই, কিন্তু একে একে কিন্তু লোকজন যারা টক শোতে কথা বলে তাদেরকে জেলে ঢুকানো হচ্ছে।
হুম।
আপনি দেখেন মঞ্জুর ইসলাম পান্না, তারপরে বলেন এই যে কথা বলে আপনার আবু আলম শহীদ খান,
<unintelligible>
আবু আলম শহীদ খান, মঞ্জুর ইসলাম পান্না, আপনার বহু লোকরে যারাই কথা বলে, যারাই টক শোতে আসে তাদেরকেই আপনার ই করা হচ্ছে, মানে জেলে পুরে দেওয়া হচ্ছে। যে সন্ত্রাস, আবু আলম শহীদ খানকে দেওয়া হয়েছে সন্ত্রাস বিরোধী আইনে। আপনার এই যে মঞ্জুর ইসলাম পান্না, সে একজন সাংবাদিক, সাংবাদিকের হাতে কেন হ্যান্ডকাপ পরানো হবে? কেন সাংবাদিকদের কথা বলার জন্য আপনি অ্যারেস্ট করতে পারেন না, কথা বলার জন্য আপনি অ্যারেস্ট করতে পারেন না, জেলে দিতে পারেন না, সেটাই দেওয়া হচ্ছে। যার ফলে মানুষের ভিতরে কিন্তু এক ধরনের ক্ষোভের সৃষ্টি হয়েছে। এই ক্ষোভ আমি চাই না নেপালের মতো হোক, আর এই যে এইসব যে দুর্নীতিবাজ যেসব লোকজন আছে তাদেরকে ছুঁড়ে ফেলে দেখ এই ইসের মধ্যে, এই এই বুড়িগঙ্গায় তুরাগে, যেটা ওইখানে বেগবতী নদীতে করছে, সেটা আমরা চাই না, সেটা ভায়োলেন্স, সেটা ভায়োলেন্স। কিন্তু ডক্টর ইউনূসের উচিত যে এই দুর্নীতি তার বন্ধ করা উচিত, তার ডেফিনেটলি দুর্নীতি বন্ধ করা উচিত। উইদাউট টেন্ডার সে বাংলাদেশের সবচেয়ে বড় পোর্ট দিতে পারে না, এটা আমি প্রতিবাদ করি, আমার মতো লক্ষ লোক আছে তারা প্রতিবাদ করে। কেন আপনাকে কি বলা হয়েছে আপনার টার্মস অফ রেফারেন্সের মধ্যে পড়ে আপনি আসলে ইলেকশন দেওয়ার জন্য? আপনি ইলেকশন দিবেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করবেন, আপনি গেছেন এই একটা পোর্ট 30 বছরের জন্য একটা কোম্পানিকে আপনি দিয়ে চলে যাবেন, এবং সেখানে তো অনেক কথা শোনা যাচ্ছে, সেসব কথা আসবে, সেসব কথা কিন্তু চলে আসবে একটা একটা করে, আপনার অনেক রকমের কাহিনী শোনা যাচ্ছে। উনি ওনার অ্যাডভাইজারদের সম্পদের হিসেব দিছে, উনার নিজের সম্পদের হিসেব দিছে, উনার নিজের সম্পদের হিসেব দিছে, উনি অ্যাডভাইজারদের সম্পদের হিসেব দিছে। অ্যাডভাইজাররা তো সবাই আবার বিদেশি লোক, যারা বাংলাদেশের থেকে অনেক আগে চলে গেছে। বাংলাদেশের তো একটা আইন আছে, আপনার গভর্নমেন্টের তো একটা আইন আছে, আপনার এখানে ওথ নিতে হয়, এখানে অনেক সিক্রেসি আছে। যে লোক অন্য দেশের নাগরিক হয়ে গেছে পার্মানেন্টলি, বাংলাদেশের নাগরিকত্ব থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু যেহেতু সে অন্য দেশের একটা নাগরিক হয়েছে, তাকে আপনি স্টেট সিক্রেট দেখাতে পারেন না। এটা হলো বাস্তব কথা। অনেক দেশেই এটা অ্যালাউ করে না, অনেক দেশে অ্যালাউ করে না, কিন্তু সেখানে উনি এটা করে বেড়াচ্ছে। এখন অ্যাডভাইজারদের সম্পদের হিসাব উনি আদায় করতে পারছে বা ওনারটা উনি দিচ্ছে, দেয়নি। তাহলে আমরা কিভাবে বুঝবো যে এই সরকার, শেখ হাসিনা সরকারের সাথে আমি তুলনা করব না, শেখ হাসিনা সরকারের সাথে কিছু তুলনা করা যায় না, কারণ সেখানে গুম হইতো, সেখানে মানুষ খুন হইতো, যেখানে যে ওসি প্রদীপ 200 লোককে মারছে, মার্ডার করছে, সেই ওসি প্রদীপের কি ফাঁসির অর্ডার হয়েছে? ফাঁসি হয়েছে এক বছরের মধ্যে, ফাঁসির প্রক্রিয়া স্থগিত, প্রদীপের ফাঁসির প্রক্রিয়া স্থগিত। আপনার নারায়ণগঞ্জের যে 7 মার্ডার হইল, ফাঁসির অর্ডার হয়ে গেছে, তারা কোথায়? তারা কোথায়? তারা ওই বার্ডমে না ওই যে প্রিজন হসপিটালে সুন্দরভাবে জীবনযাপন কাটাইতেছে। তাহলে আপনার আইনের শাসন কোথায় প্রতিষ্ঠিত হইল? এই সরকার আসার পরে আমরা তো আশা করছি আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। যারা অন্যায় করছে, যারা মানুষকে গুম করে ফেলছে, খুন করে ফেলছে, তাদের বিচার হওয়া দরকার। এই যে শফিকুল ইসলাম কাজল যে একটা ছবি ছাপাইছিল দেখা, তাকে চোখ বেঁধে ইন্ডিয়ার বর্ডারে ফেলাই দিয়ে আসছিল, সে এখন কোথায় আছে? আপনাদের সেই ইংল্যান্ডেই আছে, সে খুবই দুরবস্থার মধ্যে আছে।
হুম।
কিন্তু যারা করছে তাদের কয়জনের বিচার হয়েছে? সেই কাহিনী কি আসে? আসে না, সে কাহিনী আসে না।